উত্তরবঙ্গের ত্রাণ বিতরণে গিয়ে বিজেপির সাংসদ খগেন মুর্মু ও এক বিধায়কের উপর হামলার প্রতিবাদে দুর্গাপুরের মুচিপাড়ায় বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি। মঙ্গলবার দুপুর 12:30টায় বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। তখনই আগুন নেভাতে ও রাস্তা খালি করতে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার মলানদিঘি ফাঁড়ির পুলিশ। সেই সময় পুলিশের উপর চড়াও হন বিজেপির নেতৃত্ব কর্মীরা। হাতাহাতি ধস্তাধস্তি শুরু হয় দুই পক্ষের মধ্যে। ঘটনাস্থলে চরম উত্তেজনা ছড়ায়। এই ঘটনার পর বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়। মুচিপাড়া থেকে বাঁশকপা যাওয়ার সার্ভিস রোডে তৈরি হয় ব্যাপক যানজট। বিক্ষোভে নেতৃত্ব দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
উত্তরবঙ্গে বন্যায় বিধ্বস্ত হয়েছে উত্তরবঙ্গ। ডুয়ার্স, তরাই, মিরিক থেকে শুরু করে শিলিগুড়ির পাহাড়ের উপর পর্যন্ত ব্যাপক ধস নেমেছে। এর কারণ হচ্ছে পশ্চিম বাংলায় তৃণমূল পার্টির নেতারা যারা কলকাতায় থাকেন, তারা কলকাতা থেকে অবৈধ উপায়ে এই পার্টি চালানোর জন্য 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে যে টাকা কামাই করেছে, কলকাতার সমস্ত তৃণমূলের নেতাদের একটা করে রিসোর্ট আছে তরাইয়ে, ডুয়ার্সে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। সেখানে জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বন্যায় শয়ে শয়ে কাঠ ভেসে যাচ্ছে। এই কাঠ কোথা থেকে এলো? লোকে মনে করছে পুষ্পা 2 সিনেমা দেখছে, বাংলায় শুটিং হচ্ছে। জঙ্গল কেটে সাফা করে দেওয়া হয়েছে। এই জঙ্গলের কাঠ যখন ভেসে যাচ্ছে, ধস নেমেছে। আমাদের উত্তরবঙ্গের বিজেপির সাংসদ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ মুখ্য সচেতক বিধানসভার, রাজু বিস্তা শিলিগুড়ির এমপি থেকে শুরু করে আমাদের সুকান্ত মজুমদার মন্ত্রী, শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, রাজ্য সভাপতি এবং আজকে বিরোধী দলনেতা গিয়েও এখন পৌঁছাচ্ছে। ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছে, সেখানে জ্বালা। তৃণমূল সামনে আসতে পারছে না। তারা বিশেষ সম্প্রদায়ের জেহাদিদেরকে সামনে করে দিয়ে খগেন মুর্মুকে যেভাবে যে কায়দায় আক্রমণ করা হয়েছে, বাংলার লজ্জা এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এরপর তার সাংসদদের দিয়ে যদি দিল্লিতে যান, আর দিল্লিতে আমাদের ওখানে রাজ্যের সরকার আমাদের, কেন্দ্রের সরকার আমাদের, দিদিমণি ট্রেন থেকে নামতে পারবেন তো? ফ্লাইট থেকে নামতে পারবেন তো?